যা বাড়া, কেটে দিল। মাগিটা ফুটোকে পুরো বশ করে নিয়েছে। না, এ তো যা দেখছি, এবার মনে হয় ফুটোর বিচি দুটো বিক্রি করতে হবে। হাট খানকির ছেলে, তোরা একটু চুপ কর। কি রে খানকির ছেলে, ভালোই তো গাড়ি হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিস। একটা কাজ দিয়েছিলাম, সেটার কি হলো? আরে দাঁড়া বাড়া দাঁড়া, আমাকে একটু দম নিতে দে। কেন, বাপের বাড়া নিতে নিতে কি দম সব ফুরিয়ে গেছে? তুই ঢ্যামনা চোদা পাক্কা শুয়োরের বাচ্চা। আহ, বাজে কথা রাখ, কিছু খবর থাকলে দে। মরা মুরগির বাল ছেড় গিয়ে। খানকির ছেলে, আজকে তোকে মেরেই তারপরে আমি গুদ দেবো। তুই দাঁড়া মত না। এই চুদির ভাই ওঠ, চল বাইরে চল আমার সঙ্গে। কেন লেওরা, ভিতরে বসে আছি বলে কি তোর বাড়া ম্যাচ ম্যাচ করছে? ও যাবে না তাই তো, তাহলে আমি একাই খেয়ে আসি। এই একাই খেয়ে আসি মানে কি খেতে যাচ্ছিস? বৌদির চপ। আরে লেওরা, আগে বলবি তো, তাহলে আর তোকে না করতাম না। চল চল তাড়াতাড়ি চল চল চল, আগে বৌদির চপ খাবো, তারপর ফুলুরি। আহ, বৌদির ফুলুরিগুলো খুব নরম নরম। বৌদির চপের কথা শুনে আজকে পুরো মনটা ভরে গেল। চল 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 চল।